বিআইডব্লিউটিসি সূত্রে জানা গেছে, রাষ্ট্রীয় নৌবাণিজ্য প্রতিষ্ঠান বিআইডব্লিউটিসির ঐতিহ্যবাহী প্যাডেল চালিত যাত্রীবাহী নৌযান পিএস মাহসুদ শুক্রবার 28 নভেম্বর সকাল 8:30টায় পর্যটক সার্ভিস হিসেবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দুপুর 1টার দিকে পিএস মাহসুদ চাঁদপুর ঘাটে নোঙর করে 10 মিনিট অপেক্ষার পর আবার বরিশালের উদ্দেশ্যে যাত্রা করেছে। তবে চাঁদপুর থেকে নৌযানটিতে কোনো যাত্রী আরোহণ করেনি। সন্ধ্যা 6:45টার দিকে স্টিমার পিএস মাহসুদ বরিশাল নদীবন্দর সংলগ্ন কীর্তনখোলা নদী অতিক্রম করে এবং পরবর্তীতে ঘাট সংকটের কারণে বরিশাল বন্দরে না ভেড়িয়ে নগরীর 30 গোডাউন এলাকায় পিএস মাসুদ নোঙর করে। নৌযানটিতে থাকা স্টাফরা জানিয়েছেন, 960 জন যাত্রী বহনক্ষম নৌযানটিতে মোট 40 জন যাত্রী ভ্রমণ করেছে প্রথম দিনে, যার মধ্যে 20 জন বরিশালে নেমেছে, বাকি 20 জন চাঁদপুরে নেমেছে।